সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি ৫ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের সুলতানপুর মাঠে। এখানে ৬ বিঘার প্রদর্শনীর, পার্টনার প্রদর্শনীর সরিষার আজকে বীজ বপন চলছে। আমাদের সাথে উপস্থিত হয়েছেন কিন্তু আমাদের এই উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি কর্মকর্তা স্যার জনাব সুব্রত দেবনাথ স্যার। আজকে স্যারের স্পিচ নিব। স্যার, এদিকে স্যার। তো স্যার, আজকের এই যে পার্টনার প্রকল্পের স্যার আমরা ৬ বিঘার বীজ বপন করছি স্যার, এই বীজ সম্পর্কে এবং স্যার আজকে যদি আমাদের কৃষককে মোটিভেট করার জন্য কিছু যদি বলেন স্যার।
ধন্যবাদ। আমরা আজকে সুলতানপুরের একটি মাঠে এসেছি। এখানে আমাদের কৃষক ভাইরা আমাদের পার্টনার প্রকল্পের আওতায় ৬ বিঘার সরিষা প্রদর্শনী তারা আজকে বীজ বুনতেছে। তো যে জাতটি তারা আজকে বুনতেছে সেটি হচ্ছে বারি সরিষা ২০। এটি লেটেস্ট একটি ভ্যারাইটি, উচ্চ ফলনশীল এবং খুব ভালো মানের তেল হয়। আমরা আশাবাদী যে এই সরিষাটি ভালো যেমন ফলন দিবে এবং কৃষকদের মধ্যেও সন্তুষ্টিজনক পর্যায়ে নিয়ে যাবে কৃষকদের যে চাহিদা। তো আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলায় এবার সরিষার আবাদ প্রায় ৪৬০ হেক্টর আমরা নির্ধারণ করেছি। আশা করি আমরা এই লক্ষ্যমাত্রার চেয়েও বেশি পরিমাণ সরিষা আমরা আবাদ করতে পারবো ফেঞ্চুগঞ্জে।
ধন্যবাদ স্যার, স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই যে বারি সরিষা ২০ এই জাতটির আমরা আজকে এখানে বীজ বপন চলছে, বীজ বোনা চলছে। কৃষক ভাইয়েরা কিন্তু বীজ বুনছেন। আমরা আমাদের ৬ বিঘা জায়গা এখানে পার্টনার প্রকল্পের আমরা বিশাল একটা প্রদর্শনী হাতে নিছি এবং আমাদের উপজেলায়, বিশেষ করে ফেঞ্চুগঞ্জ উপজেলায় বরাবরের মতোই কিন্তু সরিষা খুবই ভালো হয়। তো আমাদের কৃষক ভাইরা কিন্তু এই জায়গায় সরিষা বীজ বপন করছেন।